রহমানুর রহিম তুমি পরওয়ার দিগার, হাসরে বান্দারে করো পার। রহমানুর রহিম তুমি পরওয়ার দিগার, হাসরে বান্দারে করো পার, তুমি হাসরে বান্দারে করো পার। আমি হুকুম মানি নাই আমার ওগো মালিক সাই, দিশে হারা যারা যারা কোন পথে হারাই। আমি হুকুম মানি নাই আমার ওগো মালিক সাই, দিশাহারা যারা যারা কোন পথে হারাই। প্রচণ্ডহীন মন্যতায় আজ সবই দেখি অন্ধকার, হাসরে বান্দারে করবার। আমি অবাধ্য বান্দা গো দয়াল, তাই তো আমার করুণ হাল। জ্ঞানের দুয়ার খুলছে এখন, তাই তো আজ খুব বেসামাল। আমি অবাধ্য বান্দা গো দয়াল, তাই তো আমার এই করুণ হাল। জ্ঞানের দুয়ার খুলছে এখন, তাই তো আজই খুব বেসামাল। স্বেচ্ছাচারী মনটা এখন তাই করছে শুধু হাহাকার, হাসরে বান্দারে করো পার। আমি সদাই ঘুরছি তোমায় ভুলি, মন আনন্দে প্রাণ খুলি। ভবের নেশায় ভুলেছিলাম দিতে তোমায় প্রেমাঞ্জলি। আমি সদাই ঘুরছি তোমায় ভুলি, মন আনন্দে প্রাণ খুলি। ভবের নেশায় ভুলেছিলাম দিতে তোমায় প্রেমাঞ্জলি। এখন আমার ঘোর কাটিল, ভেবে দেখি সব আশার, হাসরে বান্দারে করো পার। রহমানুর রহিম তুমি পরওয়ার দিগার, হাসরে বান্দারে করো পার।